ঘরের কি একটা চিন্তা করে দেখেন তো, এমন একটা আগুন, সংসারে যদি কারো আগুন লেগে যায়, আপনি বাহিরে যত আগুন, আপনার ঘরে আগুন লেগেছে, প্রতিবেশী এসে এটা নেভানোর জন্য সহযোগিতা করতে পারে, তাই না? আবার আপনার ভাইয়ের ঘরে আগুন লেগেছে, এটাও নেভানোর জন্য লোক পাবেন ডাকলে, বা মানুষ নিজের দায়িত্ববোধের জায়গা থেকে আসবে সলভ করার জন্য। কিন্তু সংসারে যদি কখনো আগুন লেগে যায়, আগুন ছাড়ানোর জন্য কোনো মানুষ চাইলেই সেখানে ইন্টারাপশন দিতে পারে না। এটা মহল না, বিশাল আগুন। ওই ব্যক্তি বলল, আমার স্ত্রীর চরিত্রহীনা, এত সুন্দর দেখতে, কিন্তু আমার স্ত্রীর চরিত্র সম্পর্কে একমাত্র আমি জানি। ইসলামে হাদিসের ভাষায় একটা কথা আছে, আল ওয়ালাদু লিল ফিরাশ, যেই স্বামী স্ত্রীর সাথে ঘুমায়, ওই স্ত্রীর গর্ভে যদি সন্তান হয়, স্বাভাবিকভাবেই মানুষের কাছে গ্রহণযোগ্য হয় ওই সন্তানটি ওই ব্যক্তির। কথা বোঝা গেছে? এটা ইসলামের একটা সুন্দর নিয়ম। এই নিয়মের জায়গা থেকে ওই ব্যক্তি বলছে, এই নিয়মের জায়গা থেকে আজ পর্যন্ত কাউকে বোঝাতে পারি নাই যে আমার স্ত্রীর গর্ভে যেই সন্তানটা এসেছে, এই সন্তানটা মূলত আমার সন্তান না। নাউজুবিল্লাহ বলবেন না? আমি দিনের পর দিন মাথা নিচু করে চলছি, কারো কাছে এই কথাটাও পর্যন্ত কখনো শেয়ার করতে পারছি না। তুমি যদি আমার মতো হতে চাও, আমার জীবনটাকে আমি দেখতেছি খুব কাছের থেকে যে এর চাইতে দুর্বিষহ জীবন আর কখনো হতে পারে না। আল্লাহু আকবার। তার মানে হচ্ছে চিরসুখী কেউ না। স্বর্ণকার ওই ব্যবসায়ী ব্যক্তিটি বলল, শোনো তাহলে, আমার যশ খ্যাতি আছে, এটা সত্য কথা, বিশাল বড় বড় দোকান আছে, এটাও সত্য কথা, অগাধ সম্পদের মালিক আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন, কিন্তু একটা জায়গায় আমার সবচেয়ে বেশি দুর্বলতা, সেটা হচ্ছে আমার ঘরের স্ত্রী। সুখ দুঃখ নিয়ে আলোচনা করছিলাম, তার মানে বোঝা গেল যে জাহান্নামে যেটা থাকবে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদা, জাহান্নামে পূর্বে ব্যক্তি যখন ঝলসে যাবে, চামড়াগুলোকে আবার আল্লাহ তাআলা নতুন করে দিবেন, যাতে করে নতুন করে আবার সে কষ্ট, এটাকে আবার কষ্ট দেওয়া হয়, আস্বাদন করতে পারে, শাস্তি আস্বাদন করতে পারে। কিন্তু কোনো ব্যক্তিকে সেখান থেকে মুক্তি দেওয়া হবে, তার মানে জাহান্নামে শুধু কষ্ট আর কষ্ট, দুঃখ আর দুঃখ। ঠিক জান্নাতে সুখ আর সুখ, সুখের কোনো শেষ, কিন্তু দুনিয়াতে সুখ দুঃখ দুইটা আছে না নাই? সবার জীবনে আছে। এমন কোনো মানুষ বলতে পারবে না যে জীবনে সে 100% সুখী, কেউ বলতে পারবে? তো আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তাআলা ওনার মাওয়াইজ গ্রন্থের মধ্যে উনি একটা ওয়াকিয়া উল্লেখ করেছেন আমাদেরকে শেখানোর জন্য। খিজির আলাইহিস সালামের কাছে একবার এক ভদ্রলোক গিয়ে বলেছেন যে হুজুর, আপনার তো সব দোয়া কবুল হয়, তো আমাদের জন্য, আমার জন্য একটা দোয়া করেন। কি দোয়া? যেন আল্লাহ তাআলা আমাকে চিরসুখী বানিয়ে দেন, আমি দুনিয়াতে যতদিন বাঁচবো সামনে চিরদিন যেন সুখে কাটাতে পারি। সুবহানাল্লাহ। সুখের স্বপ্ন সবার আছে না? স্বভাবগতভাবে আছে। খিজির আলাইহিস সালাম বললেন, এটা তো কখনো সম্ভব না, তুমি যে দোয়া করতেছো এটা কখনো কবুল হওয়ার, তো এই দোয়া করবো কেন যে দোয়াটা আল্লাহর কাছে কবুলই হবে না? কারণ কখনো চিরস্থায়ী ভাবে আল্লাহ তাআলা দুনিয়াতে কাউকে সুখী বানান না। ওই ব্যক্তি বলল, হুজুর আপনি একটু দোয়া করেন। নাসর বান্দা তার কথায় তাকে না বুঝাতে পেরে খিজির আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, একটা কাজ করতে হবে তোমাকে, তুমি তোমার এলাকায় ঘোরাফেরা করবা, দেখবা সবচেয়ে বেশি সুখী ব্যক্তি কে আছে। এমন একজন ব্যক্তি বের করো যে সব দিক থেকে সুখে আছে, যার কোনো জীবনে সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। ওই ব্যক্তির মতো তুমি আমাকে দোয়া করতে বলো, আমি ওই ব্যক্তির নাম নিয়ে আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ তাআলা তোমাকে ওই ব্যক্তির মতো বানায়। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বুঝ পেয়েছেন, চলে গেছে। তো দিনের পর দিন একদিন আর একজনকে দেখলো, তার সাথে মিট আপ হওয়ার পরে বললো যে আপনি তো চিরসুখী, আপনার মতো সুখী হওয়া দরকার। তো কোনো না কোনো ভাবে দেখলো আসলে সে কোনো না কোনো দিক থেকে সমস্যা আছে। আবার আরেকজন লোকের কাছে গেল, যাওয়ার পরে সেই ব্যক্তিও একবার পছন্দ হয়, দুইবার পছন্দ হয়, শেষমেশ যখন সমাধান আসবে তখন দেখে না তার জীবনও কিছু না কিছু সমস্যা আছে। চিন্তিত হয়ে গেল। কোনো একদিন দেখতে দেখতে একজন স্বর্ণের দোকানদার, যার যশ খ্যাতি, বাড়ি গাড়ি সবকিছু আছে, ওই ভদ্রলোকের কাছে গিয়ে বলল যে আমি আপনার মতো হতে চাই, উরিদু আন আকুনা মিসলাকা, আমি তোমার মতো হতে চাই, তো আমি তোমার মতো সুখী হতে চাই। আমি খিজিরের সাথে এমন কন্ট্যাক্ট করে এসেছি, আমি দেখলাম তোমার সুন্দর একটা দোকান আছে, বাড়ি গাড়ি সব আছে, রিজিকের চিন্তা নাই, তোমার একটা সুন্দর সন্তান আছে ফুটফুটে, তা আমি তোমার মতো হতে চাই। ওই ব্যক্তি বলল, একটু দাঁড়াও তাহলে। তো ওনার পরামর্শ ক্রমে দাঁড়ানোর পরে বলল যে আমার একটা কথা আছে, সেটা হচ্ছে তুমি যদি আমার মতো হতে চাও তার পূর্বে আমি তোমাকে কিছু কথা বলতে চাই। আমার মতো হতে চাই সমস্যা নাই, তবে আগে শোনো আমি কতটুকু ভালো আছি। ওই ব্যক্তি বলল, আপনাকে দূর থেকে যতটুকু দেখলাম, বাহির থেকে যতটুকু চিনলাম, অবজারভেশনের পরে আমাদের কাছে মনে হলো যে আপনি যতটুকু আছেন সুখে আছেন, কোনো দুঃখ নাই, কষ্ট নাই। কিন্তু ওই ব্যক্তিকে, স্বর্ণকার ওই ব্যবসায়ী ব্যক্তিটি বলল, শোনো তাহলে, আমার যশ খ্যাতি আছে এটা সত্য কথা, বিশাল বড় বড় দোকান আছে এটাও সত্য কথা, অগাধ সম্পদের মালিক আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন, কিন্তু একটা জায়গায় আমার সবচেয়ে বেশি দুর্বলতা, সেটা হচ্ছে আমার ঘরের স্ত্রী। ঘরের কি?
একটা চিন্তা করে দেখেন তো, এমন একটা আগুন, সংসারে যদি কারো আগুন লেগে যায়, আপনি বাহিরে যত আগুন, আপনার ঘরে আগুন লেগেছে, প্রতিবেশী এসে এটা নেভানোর জন্য সহযোগিতা করতে পারে, তাই না? আবার আপনার ভাইয়ের ঘরে আগুন লেগেছে, এটাও নেভানোর জন্য লোক পাবেন ডাকলে, বা মানুষ নিজের দায়িত্ববোধের জায়গা থেকে আসবে সলভ করার জন্য। কিন্তু সংসারে যদি কখনো আগুন লেগে যায়, আগুন ছাড়ানোর জন্য কোনো মানুষ চাইলেই সেখানে ইন্টারাপশন দিতে পারে না, এটা মহল না, বিশাল আগুন। ওই ব্যক্তি বলল, আমার স্ত্রীর চরিত্রহীনা, এত সুন্দর দেখতে, কিন্তু আমার স্ত্রীর চরিত্র সম্পর্কে একমাত্র আমি জানি। ইসলামে হাদিসের ভাষায় একটা কথা আছে, আল ওয়ালাদু লিল ফিরাশ, যেই স্বামী স্ত্রীর সাথে ঘুমায়, ওই স্ত্রীর গর্ভে যদি সন্তান হয়, স্বাভাবিকভাবেই মানুষের কাছে গ্রহণযোগ্য হয় ওই সন্তানটি ওই ব্যক্তির। কথা বোঝা গেছে? এটা ইসলামের একটা সুন্দর নিয়ম। এই নিয়মের জায়গা থেকে ওই ব্যক্তি বলছে, এই নিয়মের জায়গা থেকে আজ পর্যন্ত কাউকে বোঝাতে পারি নাই যে আমার স্ত্রীর গর্ভে যেই সন্তানটা এসেছে, এই সন্তানটা মূলত আমার সন্তান না। নাউজুবিল্লাহ বলবেন না? আমি দিনের পর দিন মাথা নিচু করে চলছি, কারো কাছে এই কথাটাও পর্যন্ত কখনো শেয়ার করতে পারছি না। তুমি যদি আমার মতো হতে চাও, আমার জীবনটাকে আমি দেখতেছি খুব কাছের থেকে যে এর চাইতে দুর্বিষহ জীবন আর কখনো হতে পারে না। আল্লাহু আকবার। তার মানে হচ্ছে চিরসুখী কেউ না। ওই ব্যক্তির কথা শোনার পরে ওই আল্লাহর বান্দা সেখান থেকে চলে যায়। যাওয়ার পরে খিজির আলাইহিস সালামের সাথে যখন দেখা হয়, ওই ব্যক্তিকে প্রশ্ন করা হলো যে তুমি তো আমার কাছে দোয়া করা বা এমন একজন লোক সিলেক্ট করার কথা, পেয়েছো? সেই লোকটাকে খুঁজে পেয়েছো? তো উনি বললেন যে না না হুজুর, আমি অনেকদিন খুঁজেছিলাম, কিন্তু শত খোঁজার পরেও আমি একটা জায়গায় এসে আটকে গিয়েছি। আসলে সত্যিকার অর্থে আপনি যেটা বলেছিলেন সেটাই সত্য, যে এই পৃথিবীতে কেউ চিরসুখী নয়। সুবহানাল্লাহ। তার মানে পৃথিবী সুখের জায়গা। এখন বলবেন তাহলে সুখ আর দুঃখ দুইটাকে আল্লাহ তাআলা মিশ্রণ করে আমাদেরকে পাঠালেন কেন? এটার একটা কারণ আছে। এটার কারণ হচ্ছে এই যে সুখের স্বাদটা যখন ব্যক্তি গ্রহণ করবে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর রিওয়ায়াতের ভিতরে ইরশাদ করেন যে সুখটাকে দেওয়া হয়েছে কোনো ব্যক্তি যেন লোভাতুর হয়ে জান্নাতের সুখের কথা কিছুটা হলেও কল্পনা করে জান্নাতি হওয়ার জন্য চেষ্টা করতে পারে। সুবহানাল্লাহ। আবার দুঃখটাকে দেওয়া হয়েছে, কষ্ট যন্ত্রণাগুলো দেওয়া হয়েছে এই জন্য যাতে করে কোনো ব্যক্তি কষ্টের দিকে তাকিয়ে ভয় পেয়ে জাহান্নামের চির কষ্ট থেকে বাঁচার জন্য সচেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। তার মানে সুখ এবং দুঃখ এই দুইটাকে আল্লাহ তাআলা দিয়েছেন আমাদের কল্যাণের জন্য নাকি আমাদের অপকারের জন্য? কল্যাণের জন্য না? এই কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সূরা বাকারার 155 নম্বর আয়াতে কারিমায় বলছেন, وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ الثمرات وبشر الصابرين। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ও বান্দারা, ওয়ালানাবলুওয়ান্নাকুম, তোমাদেরকে পরীক্ষা করব। লাবলুওয়ান্না, নুনের উপর একটা তাসদিদ আছে, তার মানে হচ্ছে যারা আরবি গ্রামার সম্পর্কে ন্যূনতম ধারণা রাখে তারা বুঝতে পারবে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়ালানাবলুওয়ান্নাকুম, তোমাদেরকে অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। তোমাদেরকে কি দিয়ে পরীক্ষা করব? বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত। তোমাদেরকে কিছু ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে এবং তোমাদেরকে ধন সম্পদের কিছু স্বল্প সংখ্যক ধন সম্পদ দিয়ে, ধন সম্পদের কমতি দিয়ে, জানমালের ক্ষতি দিয়ে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। কিন্তু যারা অবাশশিরিস সাবিরিন, এইগুলোকে ধৈর্য ধারণ করে এই সকল পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে, বিপদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত হিসেবে নিতে পারবে, তাদের জন্য রয়েছে সুসংবাদ। সুবহানাল্লাহ। কথা বোঝা গেছে? তার মানে ধৈর্য ধারণ করে যারা এই কষ্টগুলোকে, দুঃখ এবং সুখ, এই দুইটা বিষয়কেই পাওয়ার পরে সে হতাশ না হয়ে, লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোনো কিছু পাইলা, পাওয়ার সাথে সাথে তুমি সেটা নিয়ে গর্ব করবে, এবং আলা মা ফাতাকুম, যেটা হারিয়েছো সেটা নিয়ে কখনো ফ্রাস্ট্রেট হওয়া, দুঃখ করা যাবে। সবসময় চিন্তা করতে হবে আমার নসিবে যেটা আছে সেটা আমি পেয়েছি, যেটা পাই নাই সেটা আমার নসিবে ছিল। এই কথাটা সব সময় মানা যাবে তো ইনশাল্লাহ? অনেক সময় ব্যবসায় ক্ষতি দেখবেন, হঠাৎ করে ঘরের ভিতরে একটা বড় একটা দামি জিনিস নষ্ট হয়ে গেছে, হঠাৎ করে নিজের অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হয়ে গেছে, বিচলিত না হয়ে এটাকে নিয়ামত মনে করা যাবে না ইনশাল্লাহ। শিক্ষা নিতে হবে নবীদের থেকে। কাদের থেকে? সূরা কসাস। তো কোরআনুল কারীমের 20 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠায় এই সূরার আয়াতে কারিমা 27 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, فسقى لهما ثم تولى إلى الظل فقال رب إني لما أنزلت إلي من خير فقير। আল্লাহ তাআলা বললেন যে মুসা আলাইহিস সালাম কোনো একটা সময় অপ্রত্যাশিত একটা ঘটনার সম্মুখীন হয়ে আল্লাহর হুকুমে নিজের মাতৃভূমিকে ছেড়ে সফর করলেন এবং চলে গেলেন অনেক দূরের একটা শহর, মাদিয়ান নামক একটা শহর। শহরের নাম কি? মাদিয়ান। শহরের নাম কি? মাদিয়ান। ওই এলাকার নবী ছিল হচ্ছে হযরত শুয়াইব আলাইহিস সালাম।
মাদিয়ানে যাওয়ার পরে এতদিন পর্যন্ত তার কাছে তার আত্মীয় স্বজন ছিল, তার ফ্যামিলির লোকজন ছিল, এমনকি ফেরাউনের ঘরে যেহেতু তাকে লালন পালন করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করিয়েছিলেন, এই জন্য সবকিছু ছিল, কোনো কিছুর কমতি ছিল না। কিন্তু যখনই সবকিছু ছেড়ে হিজরত করে মাদিয়ানে চলে আসলেন, এখন নতুন একটা শহর, কখনো সেখানে আগে কখনো আসা হয়, এমন একটা নতুন জায়গা যেখানে তার কিছুই নাই, বন্ধু বান্ধব নাই, এমনকি সামনের বেলায় সামনের ওয়াক্তে কি খাবার খাবে সেটাও তিনি জানতেন না। এমন কঠোর পরিস্থিতিতে মুসা আলাইহিস সালাম বিচলিত হন নাই। চাইলে আমরা হলে কি করতাম? আমরা হলে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতাম, আল্লাহ আমাদের খাবারের ব্যবস্থা করে দেন, আমাদের থাকার ব্যবস্থা করে দেন, আমাদের সম্পদ ফিরিয়ে দেন, এগুলো বলতাম। কিন্তু মুসা আলাইহিস সালাম কি বলেছেন এখানে আমাদের জন্য শেখার আছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, ফাকালা রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনার তরফ থেকে যেই কল্যাণ আপনি আমার জন্য রেখেছেন, আপনি যেই ডিসিশন নেবেন, আমি আল্লাহ, আমি আপনার বান্দা, আমি সেটারই হচ্ছে মুখাপেক্ষী। সুবহানাল্লাহ। আপনি আমার জন্য যেই ফায়সালা করবেন আমি সেটাই মেনে নিব, আমার নিজের কোনো দোয়া নাই। আপনি কল্যাণ মনে করে বিপদ দিলে সেটাতেও রাজি, আপনি যদি সুখ দেন সেটাতেও রাজি। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম এই দোয়াটা যখন করলেন আল্লাহর কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও ফেরেশতারা, আমার মুসা চাইলেই আমার কাছে নির্দিষ্ট করে সামনের ওয়াক্তের খাবার চাইতে পারত, নিজের আত্মীয় স্বজনদেরকে চাইতে পারত, কিন্তু সব কিছুকে বাদ দিয়ে মুসা আমার কাছে বলেছে আমার ফায়সালাটা ওর কাছে ভালো লাগবে, আমি সুখ দেই বা দুঃখ দেই, যেটা দেই না কেন সেটাই মেনে নিবে। বলছে ফাকির। ফাকির শব্দটা হচ্ছে মুখাপেক্ষী, এমন মুখাপেক্ষী যে একটা দরজা ছাড়া তার আর কোনো দরজা নাই, তখন আরবিতে ব্যবহার করা হয়েছে ফাকিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এইটা দ্বারা বোঝালেন যে ফাকির দ্বারা মুসা আলাইহিস সালাম আল্লাহর উপরে সবকিছু ন্যস্ত করে দিলেন। একটা দোয়া মাত্র, একটা দোয়া কয়টা? কিন্তু এই দোয়ার ভিতরে সব দোয়াগুলো লুকানো আছে না নাই? মুসা আলাইহিস সালামের এই হিকমতপূর্ণ দোয়াটা আল্লাহর কাছে ভালো লাগলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে এটাকে কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য এই সকল দোয়া, কোরআনের দোয়াগুলো আমাদের মুখস্থ রাখতে হবে। যদি অল্পতে বেশি দোয়া করতে হয়, অল্প সময়ের ভিতরে কোরআনের দোয়াগুলো মনে রাখতে হবে, রাখা যাবে তো ইনশাআল্লাহ। তা মুসা আলাইহিস সালামের এই কথা দ্বারা আমরা শিখতে পারি যে সুখ দুঃখ ওনার জীবনে ছিল কি ছিল না, কিন্তু মেনে নিয়েছেন না, আল্লাহর নিয়ামত হিসেবে নিতে হবে। দুঃখটাকেও নিতে হবে, সুখটাকেও কি আল্লাহর নিয়ামত হিসেবে। অনেক সময় ভয় পেয়ে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয় আমাদের ভিতরে কাজ করে, যেই কারণে আমরা ঈমান হারা হয়ে যাই। আমি এটা দ্বারা বোঝালাম এই যে ভয়ের মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, এটা বলে দিয়েছেন না? এটা যদি আমরা বুঝতে পারতাম একবার যে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, এটা হচ্ছে ভয়ের মাধ্যমে। প্রথম স্টেপটা হবে ভয়। এখন ভয় পেয়ে ঈমান খুইয়ে দেয়া যাবে?
কখনো ভয় পেয়ে কখনো বেঈমানি কোনো কার্যকলাপের সাথে সংশ্লিষ্ট হওয়া যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন বিশাইইম মিনাল খাউফ, তোমাদেরকে ভয় দিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করব। যদি কাউকে ভয় করো, ভয় করে কখনো আমি আল্লাহ তাআলার বিরুদ্ধে কখনো কোনো আচরণ করা যাবে? আপনি যেটা করবেন টাকা ছাড়া করেন, সমস্যা কি? আপনার তো রাইট আছে, ভোট দেওয়া বলেন, নাগরিকের অধিকার বলেন, এইগুলো আপনার রাইট আছে, কিন্তু টাকা নিতে হবে এটা কোনো রাইট। এখন হুজুর জোর করে যদি দেয়, বিশৃঙ্খলার আল ফিতনা তো আশাদ্দু মিনাল কতল, এটা তো হাদিসের কথা যে বিশৃঙ্খলা ফাসাদ সৃষ্টি করা এটা কতলের চাইতে, হত্যার চাইতেও মারাত্মক। তাহলে হুজুর আমরা কি করবো এই ক্ষেত্রে? বিশৃঙ্খলা তো হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে এই টাকাগুলো কখনো কেউ ঘুষ জোর করে দিলে, অনেক অনেক ডিপার্টমেন্টে আছেন, অনেক সময় কিছু হাদিয়া তোহফা আসে যেটা ঘুষ হিসেবে আপনি বুঝতে পারেন, তখন ওইটাকে খাওয়া যাবে না, ওইটাকে সদকা করে দিতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ কথাটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, প্রথম উদাহরণ আমাদের জন্য মুসা আলাইহিস সালাম। আপনাদের সামনে আরেকটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে ভয়ের আরেকটা জায়গা আছে যেটা আমাদের অনুভূতির জায়গা, সেটা হচ্ছে মা বোনদের ভিতরে বেশি কাজ করে। অনেক সময় বিপদে পড়লে ফকিরের কাছে যায় কি যায় না? কথা বলেন। মা বোনদের মনটা কিন্তু অনেক নরম, এই জন্য ইবলিস সর্বপ্রথম টার্গেট কিন্তু চাইলে হয়তো বা ও আদম আলাইহিস সালামকেই করতে পারতো, কিন্তু ইবলিস কিন্তু টার্গেট করেছিল মা হাওয়া আলাইহিস সালামকে, আলাইহিস সালাম। এই জন্য করেছিল যে মহিলাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন নিয়ামত দিয়েছেন, তাদের হৃদয় এতটাই মলিন আল্লাহ বানিয়ে দিয়েছেন, তারা চাইলেও বেশিক্ষণ শক্ত থাকতে পারে। ওই দুর্বলতার সুযোগ নিয়ে আজকে কিছু শিরকিয়াতের মানুষগুলো তাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে ইমানটাকে নষ্ট করছে। এটা বলবেন কেমনে হুজুর? সন্তান যদি না হয়, আমরা সন্তান চাই কার কাছে? কথা বলতে হবে, আল্লাহর কাছে চাই না? এটাই তো হওয়া উচিত। কিন্তু আমার মা বোনেরা বা অনেক ভাইয়েরাও এমন আছে, অনেক সময় বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন দরবারে সন্তান চায় কি চায় না? আসলে চাইতে হবে কার কাছে? মানুষের কাছে চাইলে এটাকে আল্লাহ তাআলা কখনো গ্রহণ করবেন? আল্লাহ বলেছেন যে ইন্না শিরকা লাযুলমুন আযীম, এগুলো হচ্ছে শিরিক, আল্লাহ তাআলার অধিকার নষ্ট করা হয়, আল্লাহ তাআলার রুবুবিয়তের যে অধিকারগুলো রয়েছে এই সকল কার্যকলাপের মাধ্যমে এগুলো নষ্ট হয়। আল্লাহ তাআলা যেই জিনিসে, আপনি বলেন তো সন্তান দেওয়ার মালিককে? সন্তান দেওয়ার মালিক আল্লাহ তাআলা। সেই আল্লাহ তাআলাকে সর্বপ্রথম আমি রাগ বানিয়ে দিলাম, গোসা বানিয়ে দিলাম, আমার কি সন্তান পাওয়ার সম্ভাবনা আছে? এই জন্য নবীরা জ্ঞানী মানুষ ছিলেন, তারা সব সময় এই বিষয়গুলো সতর্ক থেকে বছরের পর বছর সন্তান যদি না হয়েছে তারপরেও কখনো কোনো মানুষের কাছে যায় নাই। স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালাম জলিলুল কদর, ইব্রাহিম আলাইহিস সালাম একজন প্রসিদ্ধ নবী, এটা আমরা সবাই জানি না? এমন একজন নবী যে অনেক নবীদের বাপ হিসেবে আল্লাহ তাআলা তাকে পরিচয় করিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না?
মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মুসলিম মিল্লাতের পিতা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিচয় করিয়ে দিয়েছেন। সেই ইব্রাহিম আলাইহিস সালাম এত বড় একজন নবী, যার বছরের পর বছর সন্তান হয় নাই, বৃদ্ধ হয়ে গেছে, ভুরুগুলো কুঁচকে গিয়েছে, গায়ের যে চামড়াগুলো রয়েছিল চামড়াগুলো আস্তে আস্তে করে ঘুচিয়ে গিয়েছিল। এত বয়স হওয়ার পরও ইব্রাহিম আলাইহিস সালাম সারা জীবন দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আপনার নেককার বান্দাদের মধ্য থেকে আমার জন্য একজন সন্তান আপনি দান করেন, কারণ আমি ইব্রাহিম ভালো করে জানি আপনি রব ছাড়া কেউ সন্তান দিতে পারেন। আল্লাহু আকবার। তার মানে হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তাআলা সেই বুড়ো বয়সে তাকে সন্তান দিয়েছেন। ফেরেশতারা না, স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গিয়েছেন। কোরআনের ভিতর বলা হয়েছে ইব্রাহিম এতটা আতাজাবিনা, এতটা আশ্চর্যান্বিত হয়ে গেল, ইব্রাহিম বলে উঠলো, এটা কি করে সম্ভব? এই বয়সে আল্লাহ তাআলা আমাকে সন্তান দিবেন, এই বয়সে এটা কি সম্ভব? আল্লাহর ফেরেশতারা বললেন, হ্যাঁ অবশ্যই সম্ভব, তোমার রব আদেশ করেছেন তোমার সন্তান হবে। সুবহানাল্লাহ। খুব অল্প সময়ের ভিতরে আল্লাহ তাআলা তাকে সন্তান দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে হচ্ছে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা কবুল করেন না। আবার যদি আমরা সূরা মারিয়ামের দিকে তাকাই, সূরা মারিয়াম থেকে আমাদের জন্য শিক্ষার অনেক কিছু রয়েছে। সেখানে প্রথম রুকুতেই রয়েছে, একবার জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর নবী, তিনিও একবার দোয়া করলেন, রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা রাসু শাইবা ওয়া লাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া ক্বালা রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি। আল্লাহ, আমি এমন এক বার্ধক্যর মধ্যে পড়ে গিয়েছি যে এই বৃদ্ধতার কারণে আমার শরীরের হাড় পর্যন্ত নরম হয়ে গিয়েছে। ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা রাসু শাইবা, আমার মাথার চুল সব পেকে গিয়েছে। এখন চিন্তা করে দেখেন, এমন একজন বৃদ্ধ মানুষের সন্তান হওয়া এটা কি স্বাভাবিক বিষয়? আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ কোন মানুষের কাছে যাই নাই, স্বয়ং আপনার কাছে দোয়া করেছি, একটা কনফিডেন্স, একটা আত্মবিশ্বাস আমার ভিতর আছে। ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া, আজ পর্যন্ত আপনি রবের কাছে মন থেকে যেই দোয়াটা করেছি কখনো আপনি আমার হাতটাকে ফিরিয়ে দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? কখনো আমি আপনার থেকে কখনো অন্যদিকে চলে যাই না, আপনি আমার দোয়া কবুল করেছেন, আমার দোয়া কবুল করেছেন। আমি ভালো করে জানি আপনি আমাকে এই বয়সেও সন্তান দিতে পারেন। আমার স্ত্রী হচ্ছে আকিরা, নিঃসন্তান, যাদেরকে আমরা বন্ধা নারী বলি। আমার স্ত্রীর সন্তান প্রজননের ক্ষমতা নাই, সন্তান জন্ম দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই। কিন্তু তারপরও আমার বিশ্বাস, ওয়াকানাত ইমরাআতি আকিরা ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া, আপনি আপনার তরফ থেকে, আপনার খাজিনা থেকে আমার জন্য একটা সন্তান দান করেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলার কাছে এত ভালো লাগলো যে বান্দা, আল্লাহর নবী, তিনি কোনো মানুষের কাছে চায় নাই, কারো হেল্প চায় নাই, স্বয়ং আল্লাহর কাছে নীরবে নিভৃতে রাতের পর রাত কেঁদে গিয়েছেন। তার দোয়া আল্লাহ এইভাবে অ্যাকসেপ্ট করলেন। আল্লাহ বললেন, ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়্যা। তোমাকে তোমার দোয়ায় খুশি হয়ে এমন এক গোলামের, এমন এক সন্তানের সুসংবাদ আমি আল্লাহ তাআলা দিলাম, যেই সন্তান তার নামটাও এমন নাম রেখে দিলাম, তার নাম হবে হচ্ছে ইয়াহিয়া, যেই নামটা আজ পর্যন্ত পৃথিবীতে কেউ শুনে নাই। সুবহানাল্লাহ। দেখেছেন আল্লাহ তাআলা দোয়া কত সুন্দরভাবে কবুল করতে পারেন। এখন যদি আল্লাহর নবী ইয়াহিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে না গিয়ে অন্য মানুষের কাছে যেত, মাজারে গিয়ে বলতো যে দয়াল বাবারে সন্তান দাও আমারে, কখনো দেওয়া সম্ভব হতো? পাইতেন? আল্লাহর তরফ থেকে কবুল না হলে কখনো কোনো কিছু পাওয়া যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। সন্তান দেওয়ার ক্ষমতা আমি রাখি, ছেলে সন্তান মেয়ে সন্তান দুইটা সন্তান দেওয়ার ক্ষমতাই আমি রাখি। আও ইউযাউযিজুহুম, চাইলে আমি আল্লাহ তাআলা কাউকে ছেলে সন্তান মেয়ে সন্তান উভয়টাকেই দেই। সুবহানাল্লাহ বলেন। কাউকে চাইলে ছেলে মেয়ে উভয়েরই বাবা মা বানায়, আবার যদি চাই তাহলে আকিমা মাইয়াশা ওয়া আকিমা, আমি আল্লাহ তাআলা চাইলে কাউকে বন্ধা বানিয়ে দিতে পারি। এটা একমাত্র আমার তরফ থেকে হয়। আজ পর্যন্ত অনেক অনেক মানুষ বিশ্বাস করে বিবাহের সময় যেই ডেস্ক বাজানো হয়, একবার ওই যে আমার সামনে ও আছে, হেসে দিয়েছে, ও আমার সাথে ছিল। আল্লাহ তাআলা বললেন যে লাইসা বিআন তাতুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমরা অনেক সময় কুসংস্কার মেনে আরবের মানুষেরা হজে গেলে, ওমরা করতে গেলে এহরাম বাঁধলে, এহরাম পরার পরে নিজের বাড়িতে যদি কোনো কারণে প্রবেশ করতে হতো তাহলে তারা ঘরের সামনের দিক থেকে না, পিছন দিক থেকে প্রবেশ করত। কোন দিক থেকে? দেয়াল টপকিয়ে কষ্ট করে সেখানে প্রবেশ করত। তা আমার রাসূল যখন এই জিনিসটা দেখলেন, রাসূলের হৃদয়ে এটা খুব একটা ব্যথার কারণ হয়ে দাঁড়ালো। ওই অবস্থাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে বিআন তাতুল বুয়ুতা মিন যুহুরিহা, যে তোমরা তোমাদের ঘরের পেছন দিক থেকে যাও বা সামনের দিক থেকে যাও, এইগুলোতে কখনো কোনো কিছু যায় আসে না। মূলত বিষয়টা হচ্ছে এগুলো কুসংস্কার। এগুলো কি কুসংস্কার। তো মা বোনেরা, এই যে আপনারা যে ভয়ের কারণ থেকে যে সন্তান যদি বোবা হয় কিংবা বিবাহটা যদি সুন্দরভাবে না হয় এই জন্য বক্স বাজানো হয়, বিবাহের সময় অতিরিক্ত কিছু কাজ করা হয়, এইগুলোকে আল্লাহ তাআলা এই ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ তাআলা তার তাফসীর খুলবেন, দেখবেন সেখানে স্পষ্ট লেখা আছে এইগুলো একটা কারণ। মানুষকে আল্লাহ তাআলা এইগুলো দিয়ে পরীক্ষা করেন যে সে চাইলে বক্স বাজাতে পারে, কিন্তু সে বাজালো না কার জন্য?
তো যে আল্লাহর জন্য করেছে সে আল্লাহ তাআলা তার জন্য করবে না? আজকে আমাদের হযরত, আমাদের মুরব্বী, তিনি মাগরিবের সালাতেও এই কেরাতটা পাঠ করেছিলেন যে ফাজকুরুনি আজকুরকুম, আমাকে তোমরা তোমাদের আমলের মাধ্যমে আমি আল্লাহ তাআলাকে স্মরণ রাখো, আমার হুকুমগুলোকে স্মরণ রাখো, আমি আল্লাহ তাআলা যখন যেটা দিতে হয় আজকুরুকুম, আজকুর শব্দের ভিতরে এখানে অ্যাপ্রোপ্রিয়েট লাগানো হয়েছে, আমি আল্লাহ তাআলা তোমার যখন যেটা লাগে তুমি না চাইতে দিয়ে দিব। সুবহানাল্লাহ।